এই যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সাহেবার জানাজার নামাজের পরে দেখেন ওরা খুব চাচ্ছে, অনলাইন অফলাইনে খুব লিখতেছে, বাইতুল মোকাররমের ইমাম সাহেব এত লক্ষ মানুষের জানাজা পড়াইলেন কিন্তু জানাজা হইল না, বলে হাদিস লিখে দিছে সূরা ফাতিহা ব্যতীত জানাজা হবে না। বুঝতে পারছেন? শতান কত শতান দেশে বেরিয়েছে। আরে বেটা, জানাজায় সূরা ফাতিহা লাগে না, আমাদেরকে যে দোয়া আছে এই দোয়া হলো অরিজিনাল সুন্নাত। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটা হলো অরিজিনাল সুন্নাত। আমরা সুন্নত তরিকায় সুন্নত পদ্ধতিতে জানাজার নামাজ পড়ছি, হাতে জানাজার নামাজে ভুল ধরে বিরাট বড় বড় শাইখে মাদানি আদানি ফাদানি এক একটা কোথার থেকে আসছে আল্লাহ জানে।
ঠিক ঠিক।
পাগল না শুধু, এখানে ধরে নিয়ে বুড়িগঙ্গার পানির ভিতরে চুবানোর দরকার। কি কথা ঠিক আছে কিনা? এরা হলো ফেতনা সৃষ্টিকারী। কি কথা ঠিক আছে কিনা? ও ফেতনা বাতাইতে আসছে, ও ফেতনা সৃষ্টিকারী। প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শোনা যাবেন। প্রিয় ভাই আমার, হযরত বেলালকে নবী বললেন, বেলাল আসো। স্বপ্ন দেখার পরে নবীর আশিক পাগল পাড়া হয়ে মদিনায় চলে গেলেন। রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। রওজা শরীফে বসে বসে বেলাল কান্দে, নবীজি গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। ইমাম সুবকি লিখতেছেন, রওজা শরীফের কাঠের জালির সাথে মাথা ঠেকায় দিলেন বেলাল। রওজা শরীফের মাটিগুলি ধরে ধরে বেলাল কাঁদে, বলে হুজুর গোলাম আপনার কদম মোবারকে হাজির, ইয়া রাসূলুল্লাহ আমি আসছি, আপনি আসতে বলেছিলেন, আমি আপনার কদমে আসছি। সাহাবীরা এসে দেখলো বেলাল বসে বসে কান্দে। সাহাবীরা বলল, বেলাল রে আজান দাও। বেলালকে আমি দিতে পারবো না, নবীজির তিরোধানের পরে আর কোনো দিন আমি আজান দিইনি, আমার দ্বারা সম্ভব হবে না। সাহাবীরা দেখলো আমাদের কোথায় আজান দিবে না, দেখো হাসান আর হুসাইন দুইজন আসেনি। ইমাম হাসান হুসাইন সাত নাম্বার গেট বাবু সালাম দিয়ে আগালেই পরে হযরত ফাতেমার বাড়ি আপনি পাবেন। ওখান থেকে হযরত ইমাম হাসান হুসেনকে নিয়ে আসা হলো। ইমাম হাসান হুসেন দেখতে নানার মতো দেখা যাইতে। হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠিয়া দৌড় দিয়া ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুকে জড়ায় ধরলেন। জড়ায় ধরে কাঁদতেছে। ঠিক এমন সময় হযরত ইমাম হাসান ডাক দেয়, কয়, নানার মুয়াজ্জিন, কতদিন আমরা আজান শোনাও না, আজকে যাও আমরা আজান শোনায় যাও।
ইমাম হাসান এই আবদার যখন করলেন, তখন হযরত বেলাল চিন্তা করলেন, যাদেরকে কাঁধে করে নবী মদিনার অলিগুলি দিয়ে ঘুরছে, যারা কান্না করলে নবী হুজরা শরীফ থেকে ছটফট করে বের হয়ে চলে গেছে, যাদের কান্নার আওয়াজ আসলে নবী ফাতেমার ঘরের সামনে যায় ডাক দিতেন, ফাতেমা, আমার হাসান আর হুসাইন কেন কান্না করে? ফাতেমা ডাক দিয়ে বলতেন, না আব্বাজান, আপনার আলী তিন দিন চলে গেছে আজকে জিহাদের ময়দানে, আমাদের ঘরের মধ্যে কোনো খাবার নাই, আপনার হাসান হুসাইন রে খাবার দিতে পারি নাই, ক্ষুধার যন্ত্রণায় আপনার হাসান হুসাইন কান্দে। নবীজি ডাক দিতেন, ফাতেমা রে, আমার কেন বলো নাই, ওরা কাঁদলে আমি নবীর অন্তর ব্যথা পায়, তুমি কি জানো না? ওরা আমার আওলাদ, ওরা আমার বংশধর, ওদেরকে যারা ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে। হযরত ফাতেমা হাসান হোসেনকে দিয়ে দিতেন, দুই ভাই নানার সাথে কোলে করে কাঁধে করে চলে আসতেন। হযরত বেলাল চিন্তা করলেন, যাদের আবদার কোনোদিন নবী ফিরাই নাই, আমি যদি তাদের আবদার আজকে ফিরাই আমার রসুল বেজার হয়ে যাবে। হযরত বেলাল চলে গেলেন বনু নাজ্জার গোত্রের সেই মহিলার ছাদ, যে ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন, ওইখানে দাঁড়ায় গেলেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন টান দিলেন, মদিনার জাবাল উহুদ জাবাল আইর পর্যন্ত হযরত বেলালের আজানের আওয়াজ রাত্রিবেলা ছড়িয়ে গেল। মদিনার ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় মারছে, ব্যাপার কি, আজকে হঠাৎ করে ফজরের সময় বেলাল আজান দেয়, না জানি রসুল বুঝি আমাদের মাঝে ফিরে আসছে। ইমাম সুবকি আর শিফা ও সিকামের মধ্যে লিখেন, প্রত্যেক মদিনার মানুষের জবান থেকে বের হয়ে আসলো রসুল বুঝি ফিরে আসছে। হায় হায় হায়, মদিনার বাচ্চারা নারীরা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে, রসুল বুঝি আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। হযরত বেলাল আজান দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার ঘর থেকে সব মানুষ বের হয়ে দৌড়ায় কাঁদে, মদিনার দিকে দৌড়ায় দৌড়ায় আসে। সবার মনে চিন্তা, রসুল আসছে বুঝি, আজকে বুঝি রসুল আমাদের মাঝে ফিরে আসছে। আহা, রওজার পাশে এসে সাহাবীরা গড়াগড়ি দিয়ে কান্দে। হযরত বেলাল যখন টান দিলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ঠিক মদিনার মাটি থরথর করে কেঁপে উঠছে।
ইমাম সুবকি লিখলেন, মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। আহা, পৃথিবীতে একজনের আজানে দুনিয়ার মাটি কেঁপেছিল, তিনি বেলাল। যার আজানে পৃথিবীর মধ্যে ভূমিকম্প হয়েছিল তিনি বেলাল। মদিনার মাটি থরথর থরথর করে কাঁপতে লাগলো। আপনি বুঝতেছেন মদিনার মাটি পর্যন্ত স্থির থাকতে পারে না এই বিরহ বেদনার সুরে। তাহলে সাহাবীদের হৃদয়ের হালত কেমন হয়েছিল? আহারে, হযরত বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। বেহুশ হয়ে যাওয়ার পরে সাহাবীরাও পাগল পারা হয়ে গেলেন। নবীর তিরোধানের পরে, ইন্তেকালের পরে মদিনায় এমন হালত তার কখনো কোনোদিনও হয় নাই। হুশ ফিরে আসলো বেলালের, রওজা শরীফের পাশে দাঁড়িয়ে কাঁদে, হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম হাজির। ইয়া রাসূলুল্লাহ, আমি আজান দিছি কিন্তু আপনি নবী নামাজে আসেন নাই। নবীজি আগে আজান দিলে আসতেন, আমি জানি আপনি আর কোনোদিন আসবেন না ইয়া রাসূলুল্লাহ। গোলামকে আসতে বলেছিলেন, আমি হাজিরা দিছি, এই বিরহ বেদনা আমার সহ্য করতে পারি না, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা। প্রেমানলে পুরে মরি, প্রেমানলে পুরে মরি, ওহে রব্বানা, আমি জারি প্রেমে পাগল সে তো মদিনা। গরু বলে সরে ছেড়ে দিলে গরুর সরের পিস পিস বলে গরু আড়ে। তা আমি চিন্তা করি, তাহলে সরেও কি গরুরে শয়তানের নিঃশ্বাস দেয় নাকি? হ্যাঁ, গরু বলে পিস পিস আড়ে, কি আশ্চর্য! বাপরে বাপরে, কি চোরের চোরে! এই চোরে যদি মালয়েশিয়া পাঠাই দেওয়া যেত তো কাজ হয়েছে, এই চোরের আফ্রিকা পাঠাই দেওয়ার দরকার, তো এই চোরের ভারতে পাঠাই দেওয়ার দরকার, যা তুই কদ্দুর গরু চুরি করে নিয়ে আর কি করবি? কি চোরের চোর, পরের গরু ধরে নিয়ে যাইছিল। আমি বললাম গরু কি মাথায় করে নেয়? না, মাথায় করে নেয় না, চোরে আস্তে আস্তে আড়ে, গরু বলে পিস পিস আড়ে। হাই হাই হাই, কি চোরের চোর এটা! আল্লাহ আকবার। চোরে যেই বিদ্যা চুরি করলো, চুরির বিদ্যায় যদি চোরে এই বিদ্যা কাজে না লাগাইয়া সে যদি আল্লাহর ইবাদতে এই বিদ্যাটা কাজে লাগাইতো, তাহলে তার জীবনে চুরি করতে হতো না, রিজিক তার পিছে পিছে দৌড়াইতো।
কিন্তু সে বুঝলো না, সে রিজিকের পিছনে দৌড়াইতে যাইয়া অন্যের গরু চুরি করে নিয়ে গেল, জুতা চুরি করে নিয়ে গেল, মুরগি চুরি করে নিয়ে গেল, ডাকাতি করলো, অন্যের গলায় ছুরি ধরলো, অন্যের জমি হরণ করলো। সে যদি এইটা না করিয়া আল্লাহর পিছনে দৌড়াইতো, রব তুমি তো রিজিকের মালিক, তাহলে আমি তোমার দরবারে সেজদায় পড়ে গেলাম, তুমি আমার রিজিক দাও, দেখতেন আল্লাহ তার জন্য রিজিক পাঠাইত। কিন্তু উম্মত এটা বুঝলো না, উম্মত এটা বুঝলো না। আল্লাহর নবী মেরাজে গেলেন জান্নাতে, একসাথে বলেন আল্লাহু আকবার, বুঝাইতেছি। জান্নাতে গেলেন, জান্নাত দেখার জন্য গেলেন নবীজি, জান্নাতে গেলেন। জান্নাতে যাওয়ার পরে দেখেন বেলালের পায়ের আওয়াজ পাওয়া যায়। আসতে হলো কেন জোরে বলেন? নবীজি আশ্চর্য হলেন, বেলাল ব্যাপার কি, বেলালের পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে পেলাম, কারণটা কি? বেলালের পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, বেলালের এই ঘ্রাণ পাওয়া যাচ্ছে জান্নাতে। আল্লাহর নবী মেরাজ থেকে ফিরে চলে আসলেন। আসার পরে ডাক দিলেন, বেলাল রে কি আমল করিস, জান্নাতে তোরে আগে আগে দেখলাম। বেলাল ডাক দে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অজু গেলে আবার অজু করি, অজু গেলে আবার অজু করি, অজুর জন্য দুই রাকাত নামাজ পড়ি। এখন এই উম্মত অজুই করে না। এদেশের কত বেডি আছে ছয় মাসে অজু করে না, খালি লিপস্টিক মাখাচ্ছে তো মাখাচ্ছে তো মাখাচ্ছে, মুখে খালি আডা দিচ্ছে তো দিচ্ছে। দুঃখের কথা তো আর বলে লাভ নেই। এখন বুরকাওয়ালা বেডিও দিয়ে টিকটক করে, আমি দেখে বলে দুনিয়াতে আমি আসি না চলে গেছি বুঝি না, তালাশ করি। বেডি বুরকা ভরিয়ে হাত মোজা পা মোজা ভরে টিকটক বানাচ্ছে, আবার লিখে রাখছে কে কে ফজরের নামাজ পড়ছো। ওরে শয়তান, তুই আইয়া টিকটক বানিয়ে আবার ফজরের তালাশ করতেছিস। শয়তানের চিন্তা করে ও কত বড় শয়তান, এই খালা থাকতে আমার আর দুনিয়াতে কোনো কাজ নেই, ও যেহেতু আছে, ওরে যেহেতু ভাইয়ে গেছি, তাহলে আর বুরকা ছাড়া যে দিয়েছে এটা কোনো ব্যাপার না। কথা খারাপ করছি ভাই? এগুলি কেমনে কইতাম, কেমনে শিখাইতাম আমি নিজেও বুঝি না ভাই আমার। প্রিয় উপস্থিতি হাজিরিন, সাহাবী রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে নবীজি আগে আগে দেখলেন, ফিরে এসে বললেন, বেলাল রে কি এমন আমল করো? বেলাল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওযু গেলে আবার ওযু করি, ওযুর জন্য দু রাকাত নামাজ পড়ি। হুজুর কখনো ওযু ছাড়া আমি থাকি না, আমি অজু অবস্থায় সব সময় পাক হয়ে থাকি, এই জন্য আল্লাহ বুঝি আমার এই সম্মান দিয়েছে। নবী বলেন, হ্যাঁ বেলাল, তোমার এই কারণে তোমাকে আল্লাহ আমাকে জান্নাতে আগে আগে দেখাইছে। তার অর্থটা কি বুঝছেননি? আল্লাহর নবী বেলালের মাকাম জান্নাতে মেরাজের রাত্রিবেলা দেখেই এসে তারপরে সুসংবাদ দিয়ে দিছে। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? সাহাবীর মর্যাদা নবী জান্নাতের ভিতর দেখে এসে তারপরে নবী সুসংবাদ দিয়ে গেলেন। এমনিতে পান নাই, শুধু অজুই কি তার সম্মান বেড়ে গেল না? আরো একটা কারণে সম্মান বেড়েছে, শীতের ডরে আমরা নামাজ পড়ি না, কিন্তু হযরত বেলাল এই কালেমার জন্যে, এই ইমানের জন্যে বেলালের পিঠের চামড়া কাফেররা উঠায় ফেললো। মারতে মারতে বছরের পর বছর, মাসের পর মাস হযরত বেলালকে পিটানো হয়েছিল, তারপরেও তিনি কালেমা ছেড়ে দেন নাই। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। এমন ভাবে তাকে মারা হলো, পিঠের চামড়াগুলি উঠিয়ে ফেলা হলো। শুধু কি তাই, কখনো তারে ওষুধ দেওয়া হতো না, এমন মারা হতো। আল্লাহর নবীর স্বামী অজ্ঞান হয়ে পড়ে থাকতেন। যদি কোনোদিন আপনি মক্কাতে চলে যান তাহলে দেখবেন মক্কার গরমটা খুব ভ্যাবসা ভ্যাবসা গরম, মক্কার গরমটা খুব ভয়ানক, কিন্তু মদিনার আবহাওয়া খুবই চমৎকার। তায়েফের আবহাওয়া খুব সুন্দর, তায়েফের আবহাওয়া খুব সুন্দর, খুবই চমৎকার আবহাওয়া তায়েফের। মদিনার আবহাওয়াটাও সুন্দর।